অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া সফরে বড় ধাক্কা খেতে পারে ভারতীয় দল। চোট সেরে না ওঠার কারণে নির্ভরযোগ্য উইকেট রক্ষককে থাকতে হতে পারে দলের বাইরে, যা নিয়ে চিন্তিত ভারতীয় শিবির।
বর্তমানে চলছে এশিয়া কাপ ক্রিকেটের সুপার ফোরের লড়াই। এই আসর শেষ হবার পর অক্টোবরে তিনটি সিরিজে অংশ নেবে ভারতীয় দল। অক্টোবরের প্রথম দুই সপ্তাহে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই টেস্ট খেলবে ভারতীয় দল। এরপর টিম ইন্ডিয়া সফরে যাবে অস্ট্রেলিয়া। নভেম্বর মাসে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকা ভারত সফরে আসবে। তাদের বিরুদ্ধে দুটি টেস্ট এবং তিনটি এক দিবসীয় এবং পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে ভারতীয় দল। বর্তমান সময় থেকেই তিনটি সিরিজের জন্য দল গঠনের প্রক্রিয়া শুরু হলো টিম ইন্ডিয়ার। তবে প্রাথমিক ধারণায় ভারতীয় দলের নির্ভরযোগ্য উইকেট রক্ষক এবং middle order batsman Rishabh Pant সম্ভবত জায়গা পাচ্ছেন না ভারতীয় দলে। কারণ গত চব্বিশে জুলাই ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্টের রিভার্স সুইপ করতে গিয়ে পায়ে চোট লাগে ঋষভ পন্থের। এরপর থেকে বর্তমান সময় পর্যন্ত দলের বাইরে ভারতীয় দলের উইকেট রক্ষক। চিকিৎসকরা জানিয়েছেন আরও বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হবে ঋষভ পন্থকে, যার কারণে প্রশ্ন উঠছে তিনটি সিরিজের জন্য যে ভারতীয় দল ঘোষিত হবে সেখানে নির্বাচকদের নজর থেকে বাদ পড়বেন ঋষভ। সেই জায়গায় ঋষভের অনুপস্থিতিতে নির্বাচকরা সুযোগ দিতে পারেন তরুণ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে। Bureau report, news Vanguard.